আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রোজা রেস্টুরেন্টে, Melbourne এ অনেক পরিচিত একটা রেস্টুরেন্ট। এখানে সাধারণত অ্যারাবিয়ান খাবারগুলো পাওয়া যায়, তো প্রায় আমরা এখান থেকে খাই। দেখা যায় টেকওয়ে নেওয়া হয়, এসে খাওয়াটা কম হয়। আজকে ভাবলাম একটা অন্যরকম পরিবেশে এসে খাই। এখানকার ডেকোরেশন দেখতে পাচ্ছেন অনেকটা অ্যারাবিয়ান স্টাইলের, এবং এখানে কিন্তু চেয়ারে বসেও খাওয়ার ব্যবস্থা আছে, আবার এরকম মেঝেতে বসেও হেলান দিয়ে খেতে পারবেন। পাশে সুন্দর একটা বালিশ রাখা আছে, উপরে ঝাড়বাতি দেওয়া আছে, ফ্যান আছে, মানে একটা টেন্টের মতো দেখে মনে হচ্ছে আমি যেন মিডল ইস্টেই বসে খাবার খাচ্ছি। এবং পিছনে এই রুমটার ভিতরেই কিন্তু একটা হ্যান্ড ওয়াশ করার জায়গা আছে, একটা বেসিন দেওয়া আছে। এছাড়া বাইরে বের হলো মেল ফিমেল আলাদা ওয়াশরুম আছে, এবং উপরে দুই তলাও কিন্তু এর জায়গা আছে এবং নামাজ পড়ারও জায়গা আছে। তো আমাদের খাবার একে একে আসছে। এখানে প্রথমেই একটা স্যুপের মতো এসেছে। এটা সাধারণত এখানে যে ল্যাম্ব দিয়ে রান্না করা হয় সেই ল্যাম্বেরই একটা ঝোল। খেতে যখন আপনারা টেস্ট করবেন তখন কিন্তু একটা ল্যাম্বের স্মেল পাওয়া যাবে। এবং এই স্যুপটা একটু সল্টি টাইপের, কোনো ঝাল নেই, খেতে ভালোই লাগে। এই স্যুপটা আমাদের যে mandi আসবে এরপরে সেই মান্দির সাথেও কিন্তু অ্যাড করে খাওয়া যায়, তো খালিও খাওয়া যায়। আমি টেস্ট করে দেখছিলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। এটা যার যার টেস্টের উপর নির্ভর করে। কেউ যদি ল্যাম্ব খেতে পছন্দ না করে তাদের কাছে হয়তো বা সেটা তেমন একটা ভালো লাগবে না। আমিও ল্যাম্ব তেমন একটা পছন্দ করি না, কিন্তু তারপরেও আমার কাছে এই খাবারটা যথেষ্ট ভালো লেগেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু সস দিয়ে নিতে পারেন যারা একটু ঝাল পছন্দ করেন। পাশে একটা চিলি সস ছিল, তো আমি সসটাই এর মধ্যে হালকা একটু দিয়ে নিয়েছি। তারপর আমার কাছে তেমন একটা ঝাল লাগেনি। সাধারণত হয়তো বা মিডল ইস্টের মানুষজন একটু কম ঝাল খায়, এজন্য আমাদের বাঙালি বা ইন্ডিয়ান পিপলদের কাছে হয়তো বা এতটা ঝাল মনে হয়নি। যাক, তারপরে এই যে আমাদের mandi চলে এসেছে, এটা জাস্ট আমি বলবো মাস্ট ট্রাই একটা ফুড, টেন অন টেন। এখানে যেই মুরগিটা আছে সেই মুরগিটা কিন্তু অনেক বেশি সফট ছিল। এই mandi আপনারা চাইলে ল্যাম্বেরও নিতে পারেন বা এরকম চিকেনেরও নিতে পারেন। সাথে এই যে সালাদ এসেছে এবং একটা সস এসেছে, আর হচ্ছে যে টক দই দিয়েছে তারা। আর দুই টাইপের রাইস নিয়েছিলাম। আর খাবারটা খেতে খুবই লাইট ফিল হয়েছে। আমাদের দেশে সাধারণত আমরা রান্না করলে একটু ঘি ব্যবহার করি বা খাবারটা একটু হেভি ফিল হয় আমাদের খেলে, তো এই খাবারটা খেলে সেরকম কিন্তু হেভি ফিল হয় না।
আমি ট্রাই করে দেখছিলাম, মাংস কিন্তু মানে এক টান দিতেই সব মানে ছুটে আসছিল, এত সুন্দর করে ওরা মানে মাংসটাকে নরম করতে পেরেছিল। খেতে খুবই ভালো লাগছিল। আপনারা অবশ্যই এখানে এসে ট্রাই করে দেখবেন বা টেক আউট নিয়ে যাবেন। একবার হলেও বলবো যে ট্রাই করে দেখার জন্য। অন্য যে কোনো জায়গা থেকেই কিন্তু এটা খেতে ভালো লাগে।
খাবারের শেষে আমাদের জন্য টি ছিল, ওরা মাসালা টি দেয়। তো এই চাটা কিন্তু খুবই মজা এবং ওরা এই চাটা ফ্রিতেই দেয়। আপনি যতবার খুশি ততবারই ওদের কাছ থেকে নিয়ে খেতে পারবেন। ওরা আপনাদেরকে নিজের থেকে অফার করবে। তো এরকম একটা খাবারের পরে কিন্তু একটু ঘুম ঘুম ভাব লাগে, ভাত খেলে কিন্তু সাধারণত একটু ঘুম ভাব চলে আসে। তো চাটা খেয়ে একদম চাঙ্গা হয়ে নিলাম, আর খুবই টেস্টি ছিল এই মাসালা চাটা।